আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ভাসান, আর বীরনগরে জগদ্ধাত্রী পুজোর ভাসান তো খুব ফেমাস, তোমরা অবশ্যই একবার দেখো। আর যারা দেখেছো তারা তো জানোই। জাস্ট বাড়ির সামনে লোক দেখো। আমি চলে এসেছি এখন আমার বেলকানিতে, আর বেলকানি থেকে দেখতে পাচ্ছ কত লোক দেখা যাচ্ছে। এখনো কিন্তু ভাসান শুরুই হয়নি, তাই এত লোক। আর ভাসান শুরু হলে তো প্রচুর লোক, আর বাড়ির সামনে দিয়ে তো পুরো মেলা বসে গেছে। ছাতা টাঙানো যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো এক একটা দোকান। আর পুচকু দেখো দোকান থেকে কেনাকাটিও শুরু করে দিয়েছে। এতক্ষণে অপেক্ষার অবসান ঘটলো, শুরু হয়ে গেছে কার্নিভাল। আর এত সুন্দর সুন্দর লাইটিং, তার সঙ্গে এত সুন্দর সুন্দর নাচ, কত ধরনের কত কিছু যে তোমরা দেখতে পারবে। আমার বড় ভ্লগটা খুব শিগগিরই আসবে, এখন আমি এডিট করতে পারিনি, তোমরা অবশ্যই বড় ভ্লগটার জন্য অপেক্ষা করো। আর এত দারুণ দারুণ জিনিসপত্র দেখো, এইগুলো দেখো মনস্টারের মতন কেমনভাবে লাফাচ্ছে, শিম্পাঞ্জি আর কি, দেখে মনস্টার মনস্টার করছিল পুচকু, তাই আমিও মনস্টারই বললাম। সারা রাত ব্যালকনিতে বসে ঠাকুর দেখে আর আইসক্রিম খেয়ে গলার অবস্থা খুবই খারাপ। আর মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে। এত লোক, প্রচুর লোক, মানে আমরা তো দেখে অবাক হয়ে গেছিলাম প্রথমবার, আর এখন তো আমি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। আর তার সঙ্গে ডিজে, প্রচুর নাচানাচি। আমাদের বাড়ি থেকে আমার বোনরাও এসেছিল। আমরা এত আনন্দ করেছি, এত আনন্দ আমরা দুর্গাপুজোতেও করি না যতটা আনন্দ আমরা জগদ্ধাত্রী পুজোতে করেছি।